হ্যালো দোস্ত, welcome back to my channel Aaman Ali Indian driver. তো এই মুহূর্তে আমি এখন আছি ভুবনেশ্বর। তো এখন বাজে প্রায় রাত 2টো। তো টাউনের ভিউজটা একবার আপনারা একটু দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, Aaman Ali Indian driver. তো রাতের বেলা এখন আমাকে ভালোভাবে বোঝা যাবে না, তবুও যেটুকু পারলাম সেটুকু দেখালাম। আমি এখন গাড়ি চালাচ্ছি। তো যাই হোক, গাড়ি লোডিং থেকে শুরু করে রোডে নামা পর্যন্ত সব ভিডিও আপনাদেরকে দিয়েছি। এটা ভিডিও দিচ্ছি, এখন বাজে রাত 2টো। তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর রাত্রিরে একটুখানি, এখন একটুখানি গাড়ি এভাবেই চলছে, বেশি নয়, 50, 55, 60 এরকম চলে। হাইট গাড়ি যাচ্ছে, আন্ধ্রা গাড়ি, হাইট গাড়ি। তো রাতে সিটি অনেক সুন্দর লাগে। এই যে একটা শপিং মল দেখা যাচ্ছে, শপিং মলটা অনেক বড় শপিং মল। শপিং মলটা অনেক বড়। আর এখানে ঢুকতে গেলে আপনার লাগবে আধার কার্ড, আমরা জানি, কারণ এখানে আমরা মালখালি করেছি। এটা ভুবনেশ্বর ঢোকার আগেই আপনার কলকাতায় ঢোকা ভুবনেশ্বর। তো সিটি অনেক সুন্দর লাগছে, ফালতু কথা তো বলা যাবে না। সিটিতে এত সুন্দর সুন্দর সব প্লেস তৈরি করেছে। রাতের বেলায় এখন গাড়ি সব টানটানি চলছে। ভুবনেশ্বরে একটা রুলস আছে, একই লাইনে যেতে হবে, ডাইনে বাঁয়ে করলে হয়তো পুলিশে ফাইন করে দিতে পারে। আর ওভারটেক করতে গেলেও পেছন থেকে পুলিশওয়ালা এসে দাঁড়িয়ে ধরবে। যাই হোক, সিটি কেমন লাগছে বলবেন আমাকে। যাই হোক, কি সুন্দর লাগছে সিটিটা। আর এদিকে ওদিকে এয়ারপোর্ট আছে। তো এখন রাতের বেলা গাড়ি চলছে স্পিডে। এই যে একটা, যদিও এটা বড় একটা অফিস টফিস হবে হয়তো, জানা নেই আমার। সিটিটা অনেকই সুন্দর লাগছে, খুব একটা দারুণ, কি বলবো, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। এই মুহূর্তে এখন ভুবনেশ্বর পার করছি। এখন বাজে রাত 2টা।
তো দেখুন, বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগছে। হচ্ছে নতুন নতুন প্রজেক্ট হচ্ছে। আর ওদিকে আছে আপনার এয়ারপোর্ট। এয়ারপোর্টটা এখন দিনের বেলা দেখাতে পারছি, রাতের বেলা দেখাতে পারছি না, সরি। যাই হোক, অনেক ভালো লাগছে। গাড়ি সব চলছে আরামসে আরামসে। তো দেখুন, ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি যে উড়িষ্যায় রাজধানী নিচেই, আমরা যাচ্ছি ওপর দিয়ে, মানে ফ্লাইওভার করা পুরোটাই। এই যে ভুবনেশ্বর বাস স্টপ, এই যে এটা হচ্ছে ভুবনেশ্বর বাস স্টপ, এখন বর্তমানে সেরা বাস স্ট্যান্ড, ঠিক আছে, সেরা বাস স্টপ। অনেক সিস্টেম আছে এই বাস স্টপে, গাড়ি একদিক দিয়ে ঢুকবে, একদিক দিয়ে বেরোবে, ওয়ান বাই করা আছে বাস স্টপ, খুব সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? আপাতত এই পর্যন্ত। সকালে দিয়েছিলাম আপনার, সকালে দিয়েছিলাম বিশাখাপট্টনম, বিশাখাপট্টনমের ভিডিও, আর এখন দিলাম ভুবনেশ্বরের। দেখা হবে নেক্সট ভিডিও। Good night.